আল্লাহ যদি দিতেন পাখি আমাদের বানায়া উড়িয়া গিয়া দেখিয়া আসতাম, উড়িয়া গিয়া দেখিয়া আসতাম জিয়ারত মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا আল্লাহ যদি দিতেন পাখি আমাদের বানায়া, উড়িয়া গিয়া দেখিয়া আসতাম, উড়িয়া গিয়া দেখিয়া আসতাম জিয়ারত মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুনামধন্য আজকের এই মোবারক মেহফিলের সম্মানীয় সভাপতি সাহেব দামাত বারকাতুহু, আজকের আমন্ত্রিত মেহমান বিশিষ্ট মেহমান দামাত বারকাতুহু, উলামায়ে হযরত মুবাল্লিগান ইকরাম হুফাজান রিজাম, এত অঞ্চলের সুশিক্ষিত ভদ্র মণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, তুলাবায়ে আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে একটি জান্নাতের বাগানের মধ্যে বসবার তৌফিক দান করলেন, আমরা বসতে পেরেছি। এমনকি সাথে সাথে আমরা কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পেয়েছি। আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে, যাকে পছন্দ করলেন, যাদেরকে আল্লাহ ভালোবাসলেন, তারাই এই জান্নাতের বাগানের মধ্যে বসতে পেরেছে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজন বাকি থাকবেন না। সবাই জোরে মিলে মহাব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা সবাই আমাকে ভালো করে চিনেন, জানেন, একেবারে পরিচিত মানুষ, একেবারে কাছের মানুষ, তেমন কোন ইলিম কালাম নাই, সামান্য কিছু সময় আলোচনা করি, আল্লাহ পাক করবার তৌফিক দেন। শুধুমাত্র মার দোয়া, দেশবাসীদের দোয়া, ছাত্র ছাত্রীদের দোয়া, আমার উস্তাদের দোয়া, সামান্য অল্প সময় কিছু আলোচনা আল্লাহ পাক যাতে আমাকে করবার তৌফিক দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মুখে যারা বসছেন আল্লাহর বান্দা, যদিও আপনাদের পরিচিত মানুষ, একেবারে কাছের মানুষ, তবে কিন্তু সব সময় আপনার সাথে আমার সাক্ষাৎ হয় না, মোলাকাত হয় না। এই জলসার মাধ্যম দিয়ে, এই জলসার উসিলা করে সাক্ষাৎ হয়, মোলাকাত হয়। সেই হিসাবে যারাই আমার সামনে আছেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। জোরে কোন ভালো আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। মৌতের সময় আমাদের প্রত্যেককে ঈমান নসিব করুক, জোরে বলেন আমিন। সম্মানীয় ভাইয়েরা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, যেহেতু আজকের আলোচনার আজকের এই জলসাটা আমি পবিত্র জায়গা থেকে যখন আমি আল্লাহর কাবা ঘর জিয়ারত করতে গেলাম, ইমুর মাধ্যম দেয়া কল দেয়া যোগাযোগ করে এই জলসার আয়োজনটা করছে, আমার কাছ থেকে ডেটটা নিছে। আমি নিজেও দেখছি না বা কেটা দাওয়াত দিছে তাও জানি না, খালি তারিখটাই যা জানি। এটা আমি মক্কা শরীফ আল্লাহর ঘর জিয়ারত করতেছি। যেহেতু আজকা 20-25 দিন বোধহয় হয়েছে আল্লাহর ঘরটা তপ করেছে, সেই হিসাবে এই দাওয়াতটা আমি ভাবছি না বক্তা আমি আল্লাহ, আমি ভাবছি আরো বক্তা আছে, সন্ধ্যার আগে বোধহয় আধা ঘন্টার সময় আমার কথা রাখুন লাগবো, আমি আয় ভালো। এখন দেখি আমি আল্লাহ বক্তা। যাই হোক, যারা রাস্তাঘাটে আছেন, হাটে বাজারে আছেন, যদি মনে মনে ভাবেন যে লরিবহের বক্তা কাছের বক্তা, এটা আমার আর করবার কিছু নাই, এরপর তাও আমি এনে করে অনুরোধ করি, আমার কিছু হইতো না, কারণ আমি কালকে সভা আছে, যদি বাসায় রাখে ডেইলি ডেইলি প্রোগ্রাম, কিন্তু ইজ্জত গেলে সম্মান গেলে যদি আনে করতে এত এত বড় সুন্দর প্যান্ডেলের আয়োজন করিয়া সারা মানুষ বাজার আধা ঘন্টা সময় লাগেও যদি এই জায়গা বইতাইন, আর আনেগর এই মাদ্রাসার প্রতি মহাব্বত দরদ আর এই এলাকার যুবক আধা ঘন্টার লাগেও বই জায়গার ইজ্জতটা রাখুন। আর বাকি যারা রাস্তাঘাটে আছেন, সমাজের মানুষ যারা বাড়িতে আছেন, বাজার তো কল্যাণী, জিন্দিগি বড়াই বাজার কল্যাণ, দয়া করে মায়া করে আধা ঘন্টার সময় লেগে আইন, সামান্য কিছু সময় একটু আলোচনা শুনি, এরপরে আমরা আখিরি মোনাজাত করে এখান থেকে যাই। যেহেতু আশেপাশে বাবা বহুত কবরস্থান আছে, প্রত্যেকের কবরস্থানের দাদা দাদি নানা নানি, কারো বাবা কারো মা, এই যে দুনিয়াটা যে ছাড়লো, এদের রূহ মাগফিরাত কামনার লাগে একটু আতুড়ে আল্লাহর কাছে আমরা কান্দি। এই জন্যই যারা রাস্তাঘাটে আছেন, হাটে বাজারে আছেন, বাবা বাজার করছেন, সামান্য আধা ঘন্টার সময় লাগে আইন, জায়গার ইজ্জত বাঁচান, আমার কিছু হইতো না। তার কারণ হলো এক ঘন্টা আধা ঘন্টা বক্তব্যের পরে আলে মানুষ তিনজন থাকলেও আমার পয়সা দিনই লাগবে, কথাটা বুঝতেছেন না? নাই দুইজন থাকলেও আমার যেটা হাতিয়া দিব ওটা দিব, মানুষ যদি এই প্যান্ডেল বইরা যদি কেসি মেরা রাস্তা তো তাহে হাদিয়া মেরা যেটি দিব দিব, কিন্তু আমার হাদিয়া দিল, আমি কিছু একটা হাদিয়া ভাইয়া লয়ে গেলাম গা। আর এক মাস ধরে ইন্তজাম করে সভা করার পর রান্না কি রাখলেন আর শিখলেন, দয়া মায়া করে লেগে সামান্য অল্প সময় জান্নাতের বাগানে বোন। কারণ এমন একটা জায়গার মধ্যে বাবা, এই জায়গাটার মধ্যে যারা বয় হতে পারে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। কারণ এটা দামি জায়গা, এটা দামি জায়গা। দেয়া যাইতেছে খেরের বিছনা, মনে রাখুন যে এটা খেরের বিছনা না, এটা একটা জান্নাতের বাগান। অল্প সময়ের লাগিয়া এটা একটা জান্নাতের বাগান। এই সভাটা ভাঙে যাইব 40 দিন পর্যন্ত এই জায়গার মধ্যে রহমত নাজিল। জোরে কোন সুবহানাল্লাহ। 40 দিন, এটা এত দামি জায়গা। যাই হোক, মানুষ যদিও কম, 40 জন থেকে আমরা বেশি আছি নাকি? 40 জন থেকে বেশি আছি না গো? রাও করুন যে 40 জন থেকে বেশি আছি না? যে জায়গার মধ্যে যে জায়গাটার মধ্যে 40 জন মানুষ থাকে, এই জায়গার মধ্যে একজন ওলি থাকে। সুবহানাল্লাহ কয় না, জোরে কোন সুবহানাল্লাহ। যেন 40 জন মানুষ থাকে। ওখানে প্রশ্ন করার ভাই হুজুর, যে 40 জন বই রয়েছি একটারে ওলির মতন দেখা যায় না, এরকম হয় না? কথা কোন এরকম হয় না? নাই। আল্লাহ কো দিনের খাতিরে বসে তো, দিনের আলোচনা শুনবার লাগিয়া হৃদয়তের আশা না বসো, তাহলে না থাকলেও একজনে বানাইয়া হইলেও বাকি 39 জনের সগীরা গুনাহ মাফ করে দেয়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এলাকার যুবক, আর আমি জানি আমার একটা বিশ্বাস, এই এলাকার যুবক আমার অত্যন্ত বালাফা। আসামের যে কোনো কোনায় কোনায় আমি যত জায়গায় যাই, ধুবড়ি, মানকাচর, মেঘালয়, কলকাতা, ত্রিপুরা, একদম মানে যায় কয়েকটা রাজ্য, বাংলাদেশ পর্যন্ত, যুবক হলো আমার কলজার টুকরা। বর্তমানে এমন অবস্থা হয়েছে, কম আর বেশ মানুষের চিনে, ফ্লাইটের মধ্যে এর মধ্যে সফর হইতেছি, এই ফ্লাইটের মধ্যেও দেখি আমার চিনে, হেন থেকে সিট ছাইরে আয় আমার লগে বসে আরেকজন উড়ায় দেখে হেন বাড়াই দিছে, হেন বইয়া হাইরা প্রায় 800 টাকার খাওয়ান খাওয়াইছে। আমার মনে মনে ভাবলাম এই এমুলেটা উঠে যেত গা, কারণ একটাই 800 আর এমুলেটা উঠে গেলে তো আরো 800। কথাটা বুঝছেন না? না, এই সব কিছুর মালিক কেডা? আল্লাহ। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা।
মনে রাখবেন, কাউরে যদি আল্লাহ ইজ্জত বাড়ায় দেয়, কেউরে যদি আল্লাহ চুলো ধরে উপর বাউড়া, সারা এই এলাকার মানুষ ঠেঙ্গ ধরে লটকি দা কিছু করা পাইতে না। আমার কথা বুঝুন না নাই? আর কেউ যদি আল্লাহ ডাবায়া দেয়, সারা পৃথিবীর মানুষ আঙ্গাইয়া দিয়েছেন, এক ইঞ্চি উঠবার পাইতো না, খালি ডাববো। সবকিছুর মালিক আল্লাহ। এলাকা কলজার টুকরা যুবক, হতে পারে এই এলাকার লেগে এটা জীবনের লাস্ট জলসা, হতে পারে এটা অন্যের আমার জীবনের শেষ জলসা। কাল যে জলসা করা পাবেন এই ওয়ারেন্টি গ্যারান্টি আছে বাবা কেউর কাছে? যেটিরাও করলো না, ওটা না আছে বোধ। না না না, আছে তো না, আছে কি কেউ ওটা নাই? নির্ধারিত করা আছে হায়াত, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াত শেষ, এক সেকেন্ড রাখতো না, আর হায়াত আছে মরতে না, এটা মনে রাখবেন। যাই হোক, আমরা এখন যারা বইছি আমরা সবাই মানুষ। রাও করেন যে মনে রাখেন যে এনে ক্লাসও বইছি, আমি আনে করে দেখে কিছে, আমি আনে করে এনে তাহি, কিন্তু ও হনার লাগে তো আমি আনে করে উস্তাদ না কি করব? কথা কয় না, ও হনার লাগে উস্তাদ না, এক ঘন্টার লাগে, এক ঘন্টার লাগে আনলে আমার ছাত্র। কারণ মানুষ যখন জামাতো যা 3 দিনের লাগে, তখন 20 বছর 25 বছর ছাড়ারা যদি আমি সব বানায় দেওয়া হবো, তাহলে গাঁয়ের মানুষ হইলেও 50 বছরের মুরব্বী পেশাব করবার হইলেও আমি সাহেবের জায়গায় এখন লাগে, ঠিক না কথা না? রাও করে না দেওয়া হাসা না? তা আমি কিন্তু এক ঘন্টার লাগে হনানে ঘর উস্তাদ, আর আইনের আমার ছাত্র। এই হিসাবে যা কই তা মানুষ যে, আর একটু রাও শব্দ করে যে মনে রাখুন যে এই আটটা কতবার যে কাবা ঘর সানছি আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জবানটা কতবার চুমা দিছি আল্লাহ ছাড়া কেউ জানে না। 2009 সালে যখন হজ করছিলাম, আল্লাহর কাবা ঘর জিয়ারত করছিলাম, ফ্লাইটের মধ্যে উড়ার পর 300-400 যাত্রীর ভিতরে, অনেকটি যাত্রীর ভিতরে অনেকটি যাত্রীর ভিতরে ছোট একজন মানুষ থাকলে হেডে আমি আসলাম। হজের মধ্যে যখন যাই তখন সবের ভিতরে ছোটর মধ্যে মানুষটা থাকলে আমি আসলাম, কারণ একেবারে ছোটবেলায় আমি হজ করছি। এরপর দা কানছি আর আল্লাহর কাছে কইছি, আল্লাহ কবে নিবেন? একবার দুইবার না নেবার তো আমারে 6 বার করে আল্লাহর কাবা ঘর জিয়ারত করাইছে। আল্লাহ পেন চাইলে আল্লাহ দে, ছায়া দে না। তা আজকে আমরা এনে বইয়া হাইরা ছায়াম, আজকে এনে বইয়া ছায়াম, আমি এনে দেশে রইতে পারি। মনে রাখবেন, এই জায়গাটার মধ্যে আমি এমনি এমনি আইছি না, আল্লাহর হুকুম হয়েছে আমি আইছি। হাসানা কথা কোন হাসানা নাই? এদিকে একটু লইয়া মোনাজাত করা, আল্লাহ যাতে আমরা জীবনের গুনাহ মাফ করিয়া আজকে মাসুম বানায়া বাইক পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে একটু রাও সাও করুন যে আল্লাহ কি ওয়াস্তে দয়া করে একটা পাওড়া ধরে কইছি, একটু রাও করুন যে আমরা এনো যারা আছি আমরা সবই মানুষ। আমরা কি বাবা?
আমরা কি মানুষ? এই যে মানুষ আমরা যে বলছি মানুষ হিসাবে বলছি, পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে। মানুষটা পরে বাঘ বাঘ, কেউ এই মানুষ, কেউ এই মানুষ, কেউ এই। আমি বিস্তারিত কইলাম না, কি ইউটিউবার আছে অনেক। তো মানুষে আল্লাহ নিজে ডাক দিতেছে, মানুষের আল্লাহ ডাক দা কইতাছে, আল্লাহ কইতাছে, ভালো মতন বুঝবেন, কান খারাপ করে দু একটা কথা লয়ে যায়, কিছু একটা হিকবার চেষ্টা করুন, কথাটি মুঠ মারে ধরুন। আর এই কথাটি যদি হিক কেনে বাইক জ্ঞানে ডালিং লগে কোন কমসে কম আধা ঘন্টা ফোন ডালিং মানে বুঝছেন না, নাই ঘরের বেডি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা কইতাছে, আল্লাহ কয় ও মানুষ, আল্লাহ কইতাছে যে মানুষ তুমি আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ তো কেউই কইলেন না, ওয়াজ বুঝুনি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই আলতাছেন, তাও ওয়াজ বুঝুন না অন্তত বুঝবার চেষ্টা করুন, জানিয়ে অন্য সুবহানাল্লাহ কইছে। আল্লাহ কইতাছে দুনিয়ার কোন মানুষ না তো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমার মালিক ডাক ডাক কইতাছে যে ও মানুষ তুমি সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ কইন, সুবহানাল্লাহ কইন। দুনিয়ার কোন মন্ত্রী মিনিস্টার যদি আইনের খালি একটা ডাক দা যদি কমা লাগে একটা তাম্বুলান আনে তো মানে কি কই আমার খুশি ঠেলা, এই কথাটা আনের বেডির লগে চল্লিশ বার কইবেন। কথা কোন আছে না নাই? ভাগ্য কইবেন আমারে মিনিস্টারে ডাক দা তাম্বুল কাছে ফুর্তির ঠেলা। আর এই থেকে আমার আল্লাহ আন্নের আমারে ডাক দা কইতাছে যে ও মানুষ তুমি না ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ কই জবান খুললা কোন আমার তো নিয়ম মতন এই কথাটা কোয়ার পরে খারি ভরণ লাগছে সুবহানাল্লাহ কইয়া। এর কারণ আমি ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ। ফেরেশতা কোনদিন দেখছুন বাবা? আর যারা রাও করলো না হকলে দেখা করে আছে না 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 হকলে দেখা করেছেন না, কিছুগুলি কথা জিগাইলে রাও করুন যে ফেরেশতা কেউ দেখছুন? জোরে কোন মানুষের মতন কোন ফেরেশতা দেখছুন? আগে কইছে আমি কিন্তু ক্লাসও কইছুন দমক চমক মারলেও খারাপ পাইতেন না, আমার ছাত্র নাকি দমক মারলে খারাপ পাবেন কিবা হুজুরের ছাত্র খারাপ পা তোমার কথা কথা খারাপ পা দমক চমক মারাম খারাপ পাই না, এক ঘন্টা পরে পরে আগেরটা। সম্মানে ভাইয়ের আমার, আর তুই করবো না। ফিরিস্তার থেকে দামি ফিরিস্তা দেখছেন গো? ওই ফিরিস্তার যুবক কনাকে ফিরিস্তা দেখছো? নূরের তৈরি, গুনাহ নাই। আল্লাহ কইতাছে মানুষ এই আছে না, এগর থেকে দামি তোরা। জোরে কইন সুবহান। ইস, কত বড় কথা। যে ফিরিস্তা আমরা দেখছি না, এই ফিরিস্তার থেকে দামি বলে আমরা। এই পৃথিবীর জমিন আল্লাহ যা বানাইছে, যা বানাইছে, আল্লাহ কয় সবকিছু মানুষ তোর গোলাম। সুবহানাল্লাহ কইন, সুবহানাল্লাহ কইন। আইনের আর আমার কি গোলাম, আর আমরা হইছি আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আল্লাহ। যে ভাষায় আমি ওয়াজ করতেছি, এরপরে যদি আমি ওয়াজ না বুঝুন, তাহলে আর ভাষাও নাই তো বোঝার না আছে কথা কোন আছে আরো ভাষা। এখন একটা প্রশ্ন হয় বাবা, এই যে দামি, এই দামি হওয়ার পরেও এত দাম আইনের আর আমার, এত মর্যাদা, এত সম্মান, এত ইজ্জত, এরপরে আজকে এই মুসলমান দেখুন জেন্দা যান পৃথিবীর কোনায় কোনায় মুসলমান লাঞ্ছিত বঞ্চিত, রাস্তা ঘাটে হাটে বাজারে তেনু জেনু জান হে নুই মুসলমান লাঞ্ছিত। লাঞ্ছিত না? কথা কয় না, লাঞ্ছিত না? কোনদিন বাইশ মাথা ভালা একটু চিন্তা করছুন যে আমরা না বলে আশরাফুল মখলুকাত, আমরা না বলে সৃষ্টির সেরা, আমরা না বলে ফেরেশতার থেকে দামি, আজকে আমরা এই গতিকে জেন্দা যাই হেন্দাই অসম্মান। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে চান, আমার দিকে চান, কথাটা বুঝতেছুন? এই দামি হওয়ার কারণ, এই দামি, এই লাঞ্ছিত হওয়ার কারণ কি? এই লাঞ্ছিত হওয়ার কারণ মুসলমান মুসলমানের কাতারও নাই। আজকাল জুমার দিকে লক্ষ্য করুন, মসজিদটা বাবা ভইরা যা, আনন্দ লাগে, নিজের নিজে এমন আনন্দ লাগে। শুক্রবারে নামাজ পড়লে, জুমার নামাজ পড়লে প্রেসিডেন্ট সেক্রেটারি পরামর্শ করে রে মসজিদ আরো বাড়ার লাগবো, কি আনন্দ লাগে। সত্য করে বহু আড্ডা কর, এই মানুষটি ফজরের টাইমে ও রাই করে না মানুষ। আমি কি কবরস্থ নামাজ পড়তেছি নাকি? এই মানুষটি ফজরের টাইমে ও জুমাত যেভাবে হয় ফজরে হয়, বহু আড্ডা করছেন ফজরের টাইমে কি মানুষটি এনতে গেল নাকি? এরা মারা গেছেন, এরা মরে গেছেন, কো এরা ব্যক্তি হইতে রয়েছে। জোহরের টাইমে জুমার নামাজ পড়ে দোয়া করে আল্লাহ শান্তি দেয়, আল্লাহ 95 জন বেনামাজি। আমার কথা খারাপ লাগছে নাকি? আজকে অন্তর করলে ওয়াজ করতাম, এটার লাগে কাছের মানুষ যে বেটা সাটা দিতেন না, দূরা বিঘা কিছু কথা অন্তর করলে করা হয় না, রাস্তা আটকা আটকা বুঝুন, তার মানে খারাপ করে জিগা হুজুর আরে কেউ হিয়া এসে দিছে নাকি কথা নি কইবা, এটাই তো আটকানি। আজকে তো আমরা বাদে দোষ হয় হুজুরের। আগের হুজুরা দোয়া করলে মেঘ মাথা তুলে বলে বাইতেছে, ওহানাটি দোয়া করলে বলে কবুল হয় না, এরকম কয় না? কথা কোন কয় না নাই? ও মুসলমান, হুজুররা দোয়া করে মসজিদে গুন্ডা গুন্ডা দেখুন যে, গুন্ডা গুন্ডা দেখুন যে 95 জন বেনামাজি। একটা মানুষ যদি মদ খায় মসজিদে যা, বহু আড্ডা কোন এলাকার মানুষ মদ খায় মানুষটা উঠুক, সায়নের পুতুক জুতা দা বাইরে বেঁধে নাই, রাও করে না দেখি অবস্থা। আমি যদি দেখতেছি মানুষটা মদ খায় মসজিদের ভিতরে ঢুকছে, এরা জুতা তো সবই বাইরে না, একটা মদ খাইলে জুতা দা বাইরে আর সুদ করে আগের কাতারে বসে থাকে।
ঠিক।
আরে ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। জোরে কোন কথাটা হাসা কইলাম না?